আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আগস্ট মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কয়েকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখে আসি তাহলে কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কি কি পদগুলোতে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে পিবিএল নিট কম্পোজিট। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য। তো যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, সুইং কোয়ালিটি লাগবে, সুইং হেল্পার লাগবে, কাটিং হেল্পার লাগবে, ফিনিশিং হেল্পার লাগবে, ফিনিশিং ফোল্ডিং ম্যান লাগবে, আয়রন ম্যান লাগবে, সুপারভাইজার লাগবে। এই পদগুলো যারা চাকরি করবেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। আর এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা কোনাবাড়ি, গাজীপুর, বিসিক ছয় নম্বর গেট। এখানে ফোন নম্বর দেওয়া আছে, তো ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এই কোম্পানিতে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন ওভারটাইম বেতন সাত তারিখের মধ্যে দেওয়া হয় এবং অনেক সুযোগ সুবিধাও আছে অন্যান্য। তো আপনারা যারা এই পদগুলো চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ। আমি একজন গার্মেন্টস শ্রমিক, অনেক কষ্ট করে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জোগাড় করে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। এই চ্যানেলের মাধ্যমে কোনো কর্মীর যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাজীপুরে আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিন্ডেলা ফ্যাশন লিমিটেড। তো এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য। যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং মেশিন অপারেটর লাগবে, সুইং হেল্পার লাগবে, সুইং আয়রনম্যান লাগবে, সুইং ইনপুটম্যান লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, তারপর লাগবে কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে, কোয়ালিটি আউটপুট লাগবে, কোয়ালিটি সুপারভাইজার লাগবে, ফিনিশিং আয়রনম্যান লাগবে, ফিনিশিং পলিম্যান লাগবে, হ্যান্ডটেকম্যান লাগবে, প্যাকিং ম্যান লাগবে, প্যাকিং সুপারভাইজার লাগবে, কাটিং সহকারী লাগবে, সিজারম্যান লাগবে, কাটিং অপারেটর লাগবে, বান্ডিং ম্যান লাগবে, নাম্বারিং ম্যান লাগবে, কাটিং সুপারভাইজার লাগবে, সহকারী স্টোরম্যান লাগবে, স্টোর লোডার লাগবে, সহকারী স্যাম্পল ম্যান লাগবে, অপারেটর লাগবে, স্যাম্পল অপারেটর লাগবে, স্যাম্পল সিজারম্যান লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা সুপিয়া কমপ্লেক্স, কুরিয়া, তারাগাছা, গাজীপুর। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যারা চাকরি খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারেন এই ফোন নম্বরগুলোতে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখুন। নারায়ণগঞ্জে আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, জরুরিভাবে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং সুপারভাইজার লাগবে তিনজন, কাটিং সুপারভাইজার লাগবে একজন, লাইন কিউসি লাগবে তিনজন, আয়রনম্যান লাগবে পাঁচজন, ফাইনাল চেকম্যান লাগবে পাঁচজন। বেতন হবে আলোচনা সাপেক্ষে। তো শাতিল নিট ওয়ার লিমিটেডে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে এই পদগুলোতে। যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছেন অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো এখানে যোগাযোগ ঠিকানা বিসিক শিল্পনগরী, ফতুল্লা, নারায়ণগঞ্জ। মোবাইল নম্বর আছে এখানে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো যারা চাকরি এখনও খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই সবার আগে এই ফোন নম্বরগুলোতে ফোন করে যোগাযোগ করবেন, তাহলে চাকরি পাবেন। তো আপনাদের আগে অনেকেই হয়তো ফোন দিয়ে চাকরি ব্যবস্থা করে নিচ্ছে, তার জন্য আপনারা চাকরি পাচ্ছেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি একজন গার্মেন্টস শ্রমিক, অনেক কষ্ট করে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।